Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. School service কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডের মধ্যেই প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে বড় নির্দেশ দিল kolkata high court. ৮৬৭ শূন্য পদে ২ মাসের মধ্যে চাকরি দিতে নির্দেশ দিল আদালত। উত্তর ২৪ পরগনায় প্রাথমিক শিক্ষক নিয়োগে সুখবর সামনে এলো। ২০০৯ সালের নিয়োগ প্রক্রিয়ায় ৮৬৭ শূন্য পদে ২ মাসের মধ্যে কিন্তু তাদের চাকরির নির্দেশ দিল বিচারপতি রাজাশেখর মান্থা। ২৪/৪/২০২৪ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলাকারী প্রত্যেকের চাকরি দেওয়ার নির্দেশ দেওয়া হলো এদিন। মামলাকারীদের নথি যাচাইয়ের পর প্রস্তুত করতে হবে তালিকা, সেই তালিকা থেকেই শিক্ষক পদে চাকরি দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। দীর্ঘ ১৫ বছর পর চাকরি পেতে চলেছেন ৮৬৭ জন মামলাকারী। বাম আমলে শুরু হওয়া নিয়োগ প্রক্রিয়ায় অবশেষে চাকরি মিলবে এবার। প্রসঙ্গত উল্লেখ্য, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ২৫,৭৫৩ জনের চাকরি বাতিলের কথা ঘোষণা হয়েছে। চাকরি বাতিল রায়ের পরে এবার বড় পদক্ষেপ সিবিআইয়ের। অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এবার ৫,২৪৩ জন অযোগ্য প্রার্থীর কিন্তু তালিকা চেয়ে পাঠিয়েছে সিবিআই। কলকাতা হাইকোর্টের রায়ে মোট ২৫,৭৫৩ জনের চাকরি বাতিল হয়েছে। এই রায় নিয়ে এই মুহূর্তে গোটা বাংলা তোলপাড় চলছে। এরই মধ্যে দুর্নীতি মামলায় এসএসসি সূত্রে খবর যে অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এমনকি সিবিআই কিন্তু খুবই তাড়াতাড়ি এর মীমাংসাও করতে পারে, এমনটাই জানা গেছে। সোমবার কলকাতা হাইকোর্টের রায়ে স্পষ্ট নির্দেশ ছিল অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। সেই মোতাবেক এবার ৫,২৪৩ জন অযোগ্য প্রার্থীর তালিকা চেয়ে পাঠিয়েছে সিবিআই। তো ফ্রেন্ডস, ২০০৯-এর দীর্ঘ ১৫ বছর অপেক্ষার পর কিন্তু ৮৬৭ জন মামলাকারীর ভাগ্য খুলতে চলেছে। খুব তাড়াতাড়ি কিন্তু, অর্থাৎ ২ মাসের মধ্যে তারা চাকরি পেতে চলেছেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।